নমস্কার আমার আজকের নিবেদন কবি জয় গোস্বামীর লেখা মালতীবেলা বালিকা বিদ্যালয় বেণী মাধব তোমার বাড়ি যাব বেণী তুমি কি আর আমার কথা ভাবো বেণী মাধব মোহনবাসী তমাল তরুমুলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন শোল ব্রিজের ধারে বেনি মাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব বেনিমাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনও মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের ওপর বিছানা পাতা জোৎস্না এসে পড়ে আমার পরে যে ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শোনে আমি এখন এই পাড়ায় সেলাই দিদি মনে তবু আগুন মাদব আগুন কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই